আমার জীবনে এমন কেউ একজন আসুক যে আমাকে দুনিয়ার মোহ কাটিয়ে আখেরাতের জন্য প্রস্তুত করবে। এমন কেউ একজনই আসুক আমার জীবনে যে আমাকে নয়, আমার ভুলগুলোকে ঘৃণা করবে, যে আমার চেয়ে বেশি আমার রবকে ভালোবাসবে, যে আমাকে দুনিয়ার সুখের জন্য নয়, আল্লাহর জন্য ভালোবেসে আমাকে চাইবে। এমন কেউ একজনই আসুক আমার জীবনে যার দিনদারিতা আমাকে বারবার শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করবে, যে আমাকে দুনিয়াবি শিক্ষার চাইতে দ্বীনি শিক্ষার জন্য বেশি তাগিদ দিবে। এমন কেউ একজনই আসুক যে আমাকে দুনিয়া ও আখেরাত উভয়ের জন্য সঙ্গী হিসেবে পাশে চাইবে। আল্লাহ আমাদের সকলকে উত্তম জীবন সঙ্গী দান করুন। আমিন।
কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে? যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে। নামাজ পড়তে ভালো লাগছে, রোজা রাখতে ভালো লাগছে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে, আল্লাহর জিকির করতে ভালো লাগছে, আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে, ঠিক আছে? আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি, বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন।
কিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, সালাত, উম্মতেরা নামাজ, নামাজ।
কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে? যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে। নামাজ পড়তে ভালো লাগছে, রোজা রাখতে ভালো লাগছে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে, আল্লাহর জিকির করতে ভালো লাগছে, আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে, ঠিক আছে? আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি, বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন।